তুমি আমার দশ লাখ টাকা দিবা, আমার দ্বারা পড়ালেখা হইতো না, দশ লাখ টাকা দিয়ে আমি বিদেশ যাইম গা।
কাম কর, জমি জমা তো আগেই বেচছি, দুইটা কিডনি আছে, এটা নিয়ে বেচ।
এটা করতে দিবা আমি জানি না, আমার দশ।
আমি ফেল করেছি ভাই, আমি ফেল করেছি, আমি ফেল করেছি।
কইছে তা আমার কান দিস কি তো হইব।
ইমরান, মন খারাপ করে রে?
হ্যাঁ ইমরান ভাই রে, ভাইউ ভাইউ মনটা ভালো না ভাই।
কি তো হইছে? কে রে?
এই যে সুটটা ভাই পরীক্ষাটা দিছিন, ওই যে হাস করবো হাস করবো, আজ জায়গা হেল্প করেছি,
হ্যাঁ, ও এটার লাগিয়া।
বুকটা হাইটে হতাছে ভাই।
আরে বুকটা হারায় লাভ নাই,
অত কষ্ট কইরে ভাই, অত কষ্ট করে হরাইছি, খেতে কামারে কাম দুম কইরা হরাইছি, আজ জগ হেল করে আলছি, যেটা চাইছে এইটা দিছি, আজ জগ হেল করে আলছি। কিতা করাম ভাই, এই যে করা একান্ত আছে তামাই তো হাততাছি নে, আমি তো ভাই কান্তারি না, চোখ তো হয়নি বাইরে না, খালি আগুন বাইরে আগুন ভাই। এখন যে কিতা করাম বুঝতেছি না।
তোর ভাইয়ের কান্দন দেখিয়া আর তোর মন খারাপ দেখিয়া আমার যেটা আনন্দ লাগতেছে না, এটা ভাষায় প্রকাশ করার মতো না।
কথায় আছে না, কেউ রে পুষ মাস কেউ রে সর্বনাশ।
হ্যাঁ,
মানুষের খারাপ দেখে অত খুশি হন নাই, তোমারও দুই দিন আগ পাশ খারাপ আইতা। আরে
আরে হুন হুন রাজন, এমনি পরে খানবে, এমনি
এটা কি লাভ নাই।
লাভ আছে। বাইরে খাওয়ার আগে উঠ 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 উঠ
ওট উঠ কে লাগে ডাকো উনি উঠ, কান চষে শরীর খারাপ করবো আর কান দিস না।
উঠ।
মোবাইলের আছে।
তোর ভাই, তোর ভাইয়ের উন্নয়ন দেখিয়া আমার খুশিতে নাচবার ইচ্ছা করতেছে।
হ্যাঁ এন তুমি উন্নয়নটা কই পাইলে আমি বুঝলাম না।
আরে তা আমি তোর বুঝাইতাছি, তোর ভাই পরীক্ষা দিতে হারক বা না হারক, হাস করবার হারক বা না হারক, পড়া যাহি হোক বা নাই হোক, তোর ভাই একটা জিনিস শিখছে, এইটা হচ্ছে অভিনয়টা, বুঝছস?
কোনটা অভিনয় কই আমি তো দেখতাছি নে।
তুই তো বুঝতে না।
না
এখন তোরে আমি যে জিগাইয়াম ঠিকঠাক করে উত্তর দিবে কইলাম। তুই যে পরীক্ষা দিছস, তুই খাতার মধ্যে কি তার লেখছস না লেখছস তুই জানস না?
জানি জানি,
জানস কি না? তুই যে পরীক্ষা দিয়ে আইছস, তুই কইতাতে না তুই পরীক্ষার মধ্যে ফার্স্ট নাম্বারটা তুলছস কিনা?
আমি তো জানি ফেল করে লেগে কান্দাছি।
জানো সেল করবে, তাহলে অত কান্দনের কিতা আছে?
আমার ব্যাগকে বন্ধু আস করছে, আমি আস করছি।
তুই তো আমার কই আইছস আমি খুব ভালো পরীক্ষা দিছি, ভালো নাম্বার হায়াম, ওন কিতে কিতা কইতাছস?
এলা বুঝছস কেন আমার আনন্দ লাগতাছে? কারণ এই এরা, এই ছাত্রটি পরীক্ষার সময় হইলে মনে হরে যে এরার মতন হরা মনে হয় এই দেশে আর কেউ পড়ে না। আর যখন ফেল করে তখন মনে হয় এরার মতন মন খারাপ মনে হয় এই দুনিয়া তার কেউ নাই, একটাই অভিনয়। কারণ হেরা তো জানে পরীক্ষাটা দেওয়ার সময় বুঝে পাস করবো না ফেল করবো। এই তুই অনেক কান্ত তোর সমস্যা ভাইটা মন খারাপ করছে।
তোরে সারা বছর কইছি একটু পর একটু পর, তুই কইছিস এইগুলা নিয়ে চিন্তা করো না, আমি ফার্স্ট করাম ফার্স্ট করাম। আর আজ আমার এই অবস্থা। মোবাইল চাইছিস মোবাইল কিনে দিছি, দামি দামি গেঞ্জি ফ্যান যখন যেটা চাইছিস সেটা কিনে দিছি, আজ যা কথা আমি ফেল করে আলছি।
এই এই যে গুসি ব্র্যান্ডের ট্রাউজার, বাপ রে বাপ, এটা একটা ট্রাউজার কিনলে একটা খেত বেচার দরকার, এটাও তো তোর ভাই তোরে কিনে দিছে।
বাইরে ভাই আমি এইগুলা নিয়ে চিন্তা করি না, আমার বদলে বাইরে আমার মানুষ হোক,
মানুষ তো হইছে না, মানুষ হইছে না, হইছে তোর মতন সহজ সরল বাইরে টগানোর মতন অভিনয় শিখছে।
নেতা হইছে,
ভাই
এই তো অভিনেতা হইছে, এটা কইতাছি নেতা হইছে অভিনেতা।
জস
ভাই শুনো, মিছা কথা কইছে, আমি অনেক ভালো পরীক্ষা দিছি, মনে মাস্টার আমার হেল্প করায় দিছে,
আমি যাই গিয়া
ভাই আমি এখন বুঝতে আছি রে ভাই, থাক।
আমার খারো থাকতাম না।
আমি আমি নিজে ফেল, আমি নিজে ফেল। আমি যদি ফেল না হইতাম, ব্যর্থ না হইতাম, আজকে আমার এই দিন দেখা লাগে না।
আমার মাস্টার হেল্প করায় দিছে।
যা ভাই, আমি শোন, আমি আমার দায়িত্ব পালন করার কথা আমি করছি, আমি আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করছি, তারপরে তো নিজের ভালো তুই নিজে বুঝছস না, এখন আমি আর কিছু করতে পারতাম না।
শুনো ভাই, আমি কি তা কই শুনো, তুমি আমার দশ লাখ টাকা দিবা, আমার দ্বারা পড়ালেখা হইতো না, দশ লাখ টাকা দিয়ে আমি বিদেশ যাইম গা।
ক কাম কর, জমি জমা তো আগেই বেচছি, দুইটা কিডনি আছে, এটা নিয়ে বেচ।
এটা করতে দিবা আমি জানি না, আমার দশ লাখ টাকা ভাও করে দেবো, আমি যাইম গা, বিদেশ যাইম গা।